আমি দুইটা মসজিদ থেকে দুইটা আলাদা আজান শুনতে পাই, আর এই দুইটা মসজিদে আজানের সময়টাতে কয়েক মিনিটের পার্থক্য আছে। আমি কখন রোজা ভাঙব? প্রথমটাতে নাকি দ্বিতীয় আজানে?
রোজা ভাঙার কথা যদি বলতে হয়, মাগরিবের আজানের সময় দুটো আজান হচ্ছে। এখানে আপনাকে দেখতে হবে দুজন মুয়াজ্জিনের মধ্যে কে সঠিক সময়ে আজানটা দিচ্ছেন। সঠিক সময়টা হচ্ছে যখন সূর্য ডুবে যাবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 1954। যখন একদিক থেকে রাত নেমে আসবে, আরেক দিকে দিন শেষ হয়ে যাবে আর সূর্য অস্ত যাবে, তখন তোমরা রোজা ভাঙো। তাহলে সবচেয়ে ভালো হয় এটা যাচাই করবেন যে দুজনের মধ্যে কে সঠিক সময়ে আজান দিচ্ছেন। এটা না পারলে যেটা করতে পারেন, এখন বিজ্ঞান প্রযুক্তি অনেক উন্নত, আমরা আগে থেকেই বলে দিতে পারি সূর্য কখন অস্ত যাবে। আপনার ঘড়ির সাথে সেটা মিলিয়ে দেখতে পারেন, দুটো আজান মিলিয়ে দেখতে পারেন কে সঠিক সময়ে আজানটা দিচ্ছেন। সঠিক সময়ের আজানেই আমরা রোজা ভাঙবো। এটা বলা যাবে না যে প্রথম আজান শুনে আমরা রোজা ভেঙে ফেলবো। সময়টা আলাদা হলে যাচাই করে দেখবেন তাদের মধ্যে কে সঠিক সময়ে আজান দিচ্ছেন। অথবা সবচেয়ে ভালো হয় আপনার ঘড়ির সাথে সময়টা মিলিয়ে নেন, সঠিক সময়টা আপনি দেখে নেন, তারপর সেই সময় অনুযায়ী রোজা ভাঙবেন।